কোশ্চেন নাম্বার 12, একজন ঠিকাদার পারিশ্রমিক পরিবর্তন না করেই তার কর্মীদের জন্য এক সপ্তাহের কাজের সময় সোম থেকে শনিবার একটা সপ্তাহ ধরেছে, সেখানে কাজের সময় 48 ঘন্টা থেকে কমিয়ে 36 ঘন্টা করেছে। তাহলে প্রতি ঘন্টায় পারিশ্রমিকের হার কী পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে একটা আমাদের কনসেপ্ট জানতে হবে যে আমাদের টোটাল যে পারিশ্রমিক সেটাকে যদি আমরা ওয়েজ বা ডাব্লু হিসেবে ডিনোট করি, সেইটা is equal to হয় total time multiplied by total salary বা হচ্ছে বেতন। অর্থাৎ আমরা একদিনে বা এক ঘন্টায় কত স্যালারি সেটাকে যদি এস দিয়ে ধরি আর টোটাল টাইম যদি টি ধরি, তাহলে টোটাল আমাদের যে ঘন্টার যে স্যালারি সেইটাকে আমরা টোটাল টাইম দিয়ে মাল্টিপ্লাই করে আমরা পুরো যে স্যালারি সেটা পেয়ে যাই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি W is equal to T multiplied by S। তো এখানে আমাদেরকে বলেছে পারিশ্রমিকের কোনো পরিবর্তন করা হয় না। তাহলে পারিশ্রমিকের যদি কোনো পরিবর্তন না করা হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের সময় এবং আমাদের যে ঘন্টায় যে পারিশ্রমিকের হার সেটা হচ্ছে এস। তাহলে টি is equal to আমরা কত লিখতে পারি? T is equal to W by S লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি T varies as 1 by S, অর্থাৎ আমাদের সময় এবং ঘন্টায় যে পারিশ্রমিক সেটা হচ্ছে পরস্পরের সাথে ব্যস্তানুপাতিক। তাহলে এখানে আমরা কী লিখতে পারি কোশ্চেনটা থেকে দেখো, আমাদের সময় কত থেকে কত হয়েছে, সময় বৃদ্ধি পেয়েছে আমাদের 48 থেকে 36 ঘন্টা হয়েছে। তাহলে এইটা যদি আমরা অনুপাত বার করি তাহলে এইটার অনুপাত কত হবে? এইটা যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে এইটা 4 12 48, আর এইটা হবে 3 12 36। এইটা হচ্ছে আমাদের টাইমের যে রেশিও। তাহলে টাইমের রেশিও যেহেতু আমাদের ঘন্টায় পারিশ্রমিকের সাথে ব্যস্তভাবে সমানুপাতিক, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টাইমের রেশিও যদি 4:3 হয় তাহলে আমাদের যে পারিশ্রমিকের যে রেশিও সেটা হবে 3:4। এইটা হচ্ছে আমাদের ঘন্টায় যে স্যালারি সেটা হচ্ছে অনুপাত। তাহলে কত বৃদ্ধি পেয়েছে? 3 ইউনিট থেকে 4 ইউনিট হয়েছে, তাহলে 1 ইউনিট বৃদ্ধি পেয়েছে কত ইউনিটের মধ্যে? 3 ইউনিটের মধ্যে। আর পার্সেন্টেজ করার জন্য আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে? 100 দিয়ে। তাহলে এটা ভাগ করলে আমরা পাবো 33⅓% বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।